করতেন। কিন্তু একদিন সবকিছু বদলে গিয়েছিল, যখন সেই ক্যারল গান তার হৃদয়ে কথা বলেছিল। আসুন এখন তার সাথে দেখা করে তার সাক্ষ্য শুনবো।
সেটা ছিল বড়দিনের আগের রাত। অভিজিৎ তার খ্রিস্টান বন্ধুদের সাথে কীর্তন গাইতে বের হয়।
আর আমি গিটার বাজাতে বা গিটার শুনতে আমি খুব ভালোবাসতাম। আমি শুধু গিটারের আওয়াজ শোনার জন্য আমি ওদের সাথে গেছিলাম। আর সেদিন সারা রাত আমি ক্যারল করেছিলাম ওদের সাথে। দুখানা গান করা হয়েছিল ক্যারলে প্রভু যিশুর জন্মের বিষয়। আর সেই দুটো গানের মধ্যে একটা লাইন ছিল, রয়েছ তুমি যে চোখের আড়ালে, মনে হয় তুমি যে নাই, আমি যে রয়েছি নয়নে তোমার সে কথা ভুলে যাই, এই চলার পথে যত বাধা পাই কে যেন হৃদয়ে বলে ভয় নাই। আর যতবার এই গানগুলো করা হয়েছে ততবার মনে হচ্ছিল যে এই গানগুলো কেউ আমাকে উল্লেখ করে বলছে যে আমি ভয়ে প্রভুকে আমি সরিয়ে দিয়েছি আমার জীবন থেকে, কিন্তু তিনি আমার প্রাণের রক্ষক, তিনি আমাকে বাঁচিয়েছিলেন।
অভিজিৎ এমন একটা পরিবারে বড় হয়েছিল যেখানে ভালোবাসার অভাব ছিল।
আর আমি অনেকবার শুনেছি যে আমার বেঁচে থাকার কোনো প্রয়োজন নেই। আমাকে ছোটবেলা থেকে তারা বলেছিলেন যে আমার মরে যাওয়া ভালো ছিল, আমি না হলে ভালো হতো। আর এটা আমাকে খুব দুঃখ দিত এবং আমি তারপরে ভাবতাম যে সত্য সত্যই হয়তো আমার জীবনের কোনো মূল্য নেই কারো কাছে। আর এই কারণে আমার দুঃখ ছিল। আমি রাত্রিবেলা কাঁদতাম, বহু রাত ছোটবেলা থেকেই আমি চোখের জল ফেলেছি এবং আমি অনুভব করতে পারতাম যে আমাকে কেউ ভালোবাসে না। আর আমার মনে এত দুঃখ ছিল যে আমি আত্মহত্যার পথ বেছে নিই। আমি বিষ কিনে এনে আমি খেয়ে নিই যাতে আমি মারা যাই, কিন্তু আমি মারা যাইনি।
অভিজিতের উদ্বিগ্নতা এবং নেশার ফলস্বরূপ তাকে শ্বাসকষ্টের রোগে ভুগতে হয়। তাকে কষ্ট পেতে দেখে তার এক বন্ধু তাকে গির্জায় যাওয়ার জন্য আমন্ত্রণ জানায়।
আমি চিন্তা করলাম যে সব জায়গায় তো গেছি, কিন্তু কোনো যখন উত্তর পাইনি, তাহলে একবার যিশুকে ডেকে দেখি। তো একদিন আমি প্রিপারেশন নেই এবং বাড়িতে মিথ্যা কথা বলে আমি চলে যাই ওর সাথে। রাত্রিবেলা ওর বাড়িতে থেকে পরের দিন ভোরবেলা সকালে আমি চলে যাই রোববার দিন চার্চে।
গির্জাতে গিয়ে সে যা শুনল তা তার কাছে ছিল এক প্রকাশ।
কিন্তু সেদিন যখন দেখলাম যে বলছে যে আপনার জীবনে যদি কোনো পাপ থাকে আপনি প্রভু যীশু খ্রিস্টের কাছে স্বীকার করুন, আর আপনি যদি বিশ্বাস করেন তাহলে প্রভু যীশু তিনি আপনার প্রার্থনার উত্তর দেবেন এবং তিনি আপনাকে সুস্থ করবেন। আর তারপর চার্চ সার্ভিস শেষ হয়ে যাওয়ার পরে আমি চলে আসি ঠিকই, কিন্তু আমার মনের মধ্যে একটা অদ্ভুত বিষয় ঘটেছিল যে আমি যা শুনেছি সেটা আমি ভুলিনি।
সেই রাতেই অভিজিতের শ্বাসকষ্ট শুরু হয়। সাহায্যের জন্য মরিয়া হয়ে সে যিশুর কাছে কেঁদে ওঠে।
হঠাৎ যিশু নামটা আমার মনে আসে, আর ওইভাবেই আমি খাটের ওপর বসে আমি চোখের জল ফেলে আমি প্রার্থনা করতে আরম্ভ করি, তুমি আমাকে ক্ষমা করে দাও আর আমাকে বাঁচাও, আমি নতুন জীবন যেন পাই, আমি বাঁচতে চাই।
সেই প্রার্থনার কথা অভিজিৎ কখনো তার পরিবারের কাছে বলেনি, কিন্তু সে নিয়মিতভাবে বন্ধুদের সাথে গির্জায় যেতে শুরু করলো, যতক্ষণ না ঈশ্বর তার সাথে সেই কীর্তনের রাতের কথা বলে।
24 তারিখ ভোরবেলা যখন আমি ক্যারল সেরে ফিরে আসি, তখন ভোরবেলা 4:30, চারিদিকে অন্ধকার। আমি খোলা আকাশের নিচে, আমি চোখের জলে, কেউ ছিল না সেখানে, আমি আকাশের দিকে তাকিয়ে আমি চোখের জলে বলি, প্রভু আজ থেকে আমি তোমার জন্য বাঁচব, আজকে আমি আমার জীবন তোমাকে সমর্পণ করছি।
অভিজিতের সিদ্ধান্ত তাকে তার পরিবারের কাছ থেকে আরো দূরে নিয়ে যায়। বাড়ি ছেড়ে সে একটি থিওলজিক্যাল কলেজে যোগদান করে। এখন অভিজিৎ একটি গির্জা স্থাপন করে মানুষের কাছে ঈশ্বরের ভালোবাসার কথা বলে থাকে। আর এই কাজ করতে করতে সেই ভালোবাসা পায় যেটি সে তার জীবনভর খুঁজে বেরিয়েছিল।
এটা আমার জীবনে খুব অদ্ভুত আনন্দ ছিল যে আমার পরিবার, বিশেষত আমার বাবা এবং মা যখন প্রভু যীশু খ্রিস্টকে জানতে পারেন, আমার মনেই হচ্ছিল না যে আমি তাদের থেকে এত দুঃখ পেয়েছি। আমার বাবা কোনোদিন আমাকে ছোটবেলায় চুম্বন করেননি, ইভেন আমার মাও না। কিন্তু 70 বছর বয়সে, আমার তখন বয়স প্রায় 30 বছর, আর আমার বাবা আমাকে তিনি চুম্বন করতেন, আর আমার জীবনে এত আনন্দ হতো। এখনো মাঝে মধ্যে আমি চোখের জল ফেলি যখন আমার মনে হয় প্রভু যীশু খ্রিস্টের কথা, যে তিনি আমাকে ভালোবেসেছিলেন বলে আমি আমার পরিবার থেকে, যাদের কাছ থেকে কোনোদিন ভালোবাসা পাওয়ার কথা না, আমি তাদের থেকে ভালোবাসা পেয়েছি।
বর্তমানে অভিজিৎ কাজলকে বিয়ে করেছে এবং তার প্রতি যিশুর ভালোবাসার জন্য সে যিশুকে ধন্যবাদ জানায়।
আর আমি ঈশ্বরকে ধন্যবাদ দিই, প্রথম দিন থেকে আজ পর্যন্ত তিনি আমার জীবনে যা কিছু করেছেন, আমাকে নেশা থেকে মুক্তি দিয়েছেন, আমি বেঁচেছি, আমি সুস্থ আছি, আমার পরিবার প্রভু যিশুকে জানতে পেরেছে, আমার কোনো অভাব নেই, আমাকে তিনি তার রাজ্যের পরিচর্যার জন্য ব্যবহার করছেন। আমি প্রাণ খুলে ঈশ্বরকে ধন্যবাদ দিই, আমি কৃতজ্ঞ আমার ঈশ্বরের প্রতি।
2000 বছর আগে প্রভু যীশু এই পৃথিবীতে জন্ম নিয়েছিলেন এবং সেই বিষয়ে বিন্দু মাত্র সন্দেহ নেই। কিন্তু যখন আমরা তাকে বিশ্বাস করি, তখন তিনি আমাদের অন্তরে জন্মগ্রহণ করেন এবং সেখানে চিরকাল বসবাস করেন।
হ্যাঁ, ক্রিসমাস আমরা জানি যে উপহার দেওয়া নেওয়া, আর সত্যি আমাদের সবারই খুবই ভালো লাগে উপহার পেতে। উপহার যারা পায় তারা সত্যি খুব আনন্দ সহকারে সেটা গ্রহণ করে। আপনি কি জানেন যে যোহন লিখিত সুসমাচারের 3 অধ্যায় 16, সেখানে ঈশ্বর জগৎকে এমনই এক উপহার দিয়েছিল। ঈশ্বর জগৎকে এমন প্রেম করেছিলেন যে তার একজাত পুত্র দান করেছিলেন। আর বলছে সেখানে, যে কেউ তাহাকে বিশ্বাস করে সে অনন্ত জীবন পায়। যিশাইয় ভাববাদীতে সেখানে অনেক আগে 9 অধ্যায় 6 পদে সেটা অনেক আগে তিনি বলেছিলেন যে এক পুত্র জন্মগ্রহণ করবেন, আর সেই